আসসালামু আলাইকুম, ফিউশন টেক থেকে আমি সাবির বলছিলাম। তো আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে স্পেশালি একটা কম্পোনেন্ট দিয়ে আমরা একটা ভিডিও করব, যেটা হচ্ছে পিসি বিল্ড করব। সেটা হচ্ছে যারা গেমিং করতে চায়, যারা ফ্রি ফায়ার এবং পাবজি, আর প্লাস হচ্ছে যারা ভিডিও এডিটরে কাজ করতে চায়, যারা গ্রাফিক্সের কাজ করতে চায় এবং যারা ফ্রিল্যান্সিং করতে চায়, আমি বলবো সকল ধরনের কাজগুলো করা যাবে। তো আমরা আজকে প্রসেসর রাখবো। অনেকে ইন্টেল দিয়ে পিসি বিল্ড করে, অনেকে রাইজেন দিয়ে পিসি বিল্ড করে। রাইজেন ইন্টেল দুটাই মোটামুটি ভালো মানে পিসি বিল্ড হয় বর্তমান সময়ে। তো আমরা চাচ্ছি, যেহেতু আমরা বলেছি আমাদের একটা বাজেট আছে পিসি বিল্ড করার ক্ষেত্রে, সেহেতু এই বাজেটের ভিতরে আমরা একটা পিসি বিল্ড করব। আমরা এই বাজেটটা রেখেছি 40,999 টাকা। 40,999 টাকা এই জন্য রেখেছি, আমরা একটা আপডেট প্রসেসর এবং আপডেট মাদারবোর্ড দিয়ে আমরা একটা পিসি বিল্ড করব। তো সেহেতু আমরা একটা পিসি বিল্ড করার ক্ষেত্রে আমরা চয়েস করেছি i5 12 gen একটি প্রসেসর। অনেকেই চিনে, অনেকে গ্রুপ স্টাডি করে, অনলাইনে দেখে, অনলাইনে আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এটার গুণগত আমি বলবো পাওয়ারফুল খুবই, কারণ এই কারণে পাওয়ারফুল, আপনি এর আগে ইন্টেল দিয়ে পিসি বিল্ড করেছেন, যেহেতু গ্রাফিক্সের কাজ করবেন, যেহেতু ফ্রি ফায়ার গেমিং করবেন, যেহেতু ফ্রিল্যান্সিং করবেন, আমি বলবো এক কথায় চমৎকার হবে। আর এই প্রসেসরটি আপনি 2.50 গিগাহার্টজ পাচ্ছেন। এটার ক্ষমতা এবং যে গতিগুলো আপনারা ইন্টেল সম্বন্ধে অনেকে জানেন এবং গ্রুপ স্টাডি করে থাকেন, আমি বলবো এই প্রসেসরটা আপনাদের জন্য বেস্ট হবে। আর এটা আপনি 3 বছর ওয়ারেন্টি পাবেন। আর এটা মার্কেট প্রাইস এখন 14,500 থেকে 14,200 টাকা প্রাইস রেঞ্জ চলে। আমরা খুব সীমিত দিচ্ছি এই কারণে যে যারা একটা ফ্রিল্যান্সিং করে, যারা গেমিং করে, ভালো আর্নিং করে নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারেন, সেই জন্য আমরা 13,500 টাকা রাখতেছি। তো যেহেতু আমরা একটা ইন্টেল দিয়ে পিসি বিল্ড করবো, সেহেতু আমরা একটা মাদারবোর্ড রাখার চেষ্টা করেছি। অনেকে গিগাবাইট, অনেকে আসুস, অনেকে এমএসআই ব্যবহার করে। যেহেতু আমরা এমএসআই ব্যবহার করেছি, H610 চিপসের একটি মাদারবোর্ড, যেটা হচ্ছে DDR4। এটা আপনার 2 র্যাম স্লট, NVMe slot এবং গ্রাফিক্স কার্ড চাইলে আপনি পরবর্তীতে লাগাতে পারবেন। আমরা যেহেতু এই বাজেটের ভিতরে একটা পিসি বিল্ড করতেছি, সেহেতু আপাতত গ্রাফিক্সের প্রয়োজন হবে না, আপনি চাইলে পরবর্তীতে আপডেট করতে পারবেন। এটাতে আপনি ভিজিএ পোর্ট এবং HDMI port এবং USB port সহ আপনার সকল ধরনের পোর্ট পাচ্ছেন। আর আমি বলবো বর্তমান সময়ে ইন্টেলের যে প্রসেসর যতগুলো আছে তার ভিতরে আপনার 3টা প্রসেসর ব্যবহার করতে পারবেন। আপডেট যেটা হচ্ছে 12 gen, 13 gen, 14 gen পর্যন্ত এটাতে ব্যবহার করতে পারবেন। আর এটা মার্কেট প্রাইস অনুযায়ী আমরা খুব সীমিত রাখার চেষ্টা করেছি। বর্তমান মার্কেটে এটা প্রাইস রেঞ্জ চলে হচ্ছে যে 9,500 থেকে 10,000 টাকার ভিতরে। আমরা যেহেতু আপনারা ফ্রিল্যান্সিং করবেন, যেহেতু গেমিং করবেন, যেহেতু আপনারা একটা ভালো আর্নিং করতে যাচ্ছেন, তো সেহেতু আমরা এটা প্রাইস রেঞ্জ কমিয়ে এই পিসি বিলটা আজকে তো আমরা এটা প্রাইস রেখেছি মাত্র 9,200 টাকা। আর এটা আপনি অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি পাবেন আমাদের কাছে। একটা পিসি বিল্ড করার ক্ষেত্রে একটা পাওয়ারফুল যদি র্যাম না হয়, তো আপনার পিসিটার গতি কিভাবে বাড়বে? তো অনেকে অনেক ব্র্যান্ডের র্যাম নিয়ে থাকে। তো আমরা আজকে স্পেশালি এই পিসি বিল্ডার কম্পোনেন্টের ক্ষেত্রে আমরা টু ইন বক্সের DDR4 এর 8 GB 3200 মেগাহার্টজের একটি র্যাম রেখেছি। এটা আপনার লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন, লাইফ টাইম। এক কথায় বলবো চমৎকার, এটা হিটসিং সব পাচ্ছেন। আর এটা প্রাইস রেঞ্জ খুবই কম। কী জন্য কম আপনারা তো অবাক হয়ে যাবেন, এই জন্যই যে মার্কেটে 2600 থেকে 2700 টাকার প্রাইস চলে, আমরা মাত্র 2200 টাকার ভিতরে দিচ্ছি এই লাইফ টাইম র্যাম। আর একটা পিসির ক্ষেত্রে আপনারা যদি একটু বাজেট বাড়ান সেক্ষেত্রে আপনারা চাইলে আপডেট করতে পারবেন। আর আমরা চাচ্ছি না যে এই পিসি বিল্ডের ক্ষেত্রে আপনার এটার জন্য প্রযোজ্য হবে, আপনারা এই পিসিটার জন্য অবশ্যই এই র্যামটা আপনি চাইলে আরও একটা এক্সট্রা লাগাতে পারবেন র্যাম। তো একটা পিসি বিল্ডের জন্য একটা স্টোরেজের প্রয়োজন, আর সেটা হচ্ছে যে কোনো ব্র্যান্ডের স্টোরেজ হয়ে থাকে। তো স্টোরেজে অনেক চিন্তা আসে, অনেকে ওসিপিসি ব্যবহার করে, যেহেতু একটা বাজেট বেশি হয়ে যায়, আমরা যেহেতু একটা বাজেটের ভিতরে সীমাবদ্ধ আছি, তো সেহেতু যারা একটু প্রাইস বাড়াতে চান অবশ্যই নিতে পারবেন। তো আমরা দুটো রেখেছি আজকে স্টোরেজ, সেটা হচ্ছে টিম গ্রুপের MP33 SSD 256 GB, আমি বলবো এক কথায় চমৎকার। আর এটাও 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এটা প্রাইস রেঞ্জ খুবই কম, মার্কেটে বাজার অনুযায়ী 3000 থেকে 2900 টাকার ভিতরে এটার প্রাইস রেঞ্জ চলে, আমরা এটা 2700 টাকা দিচ্ছি। আর আরেকটা ব্র্যান্ড রেখেছি আমরা এইচপি ব্র্যান্ডের, অনেকে জানে, অনেকে অনলাইনে দেখে এইচপি ব্র্যান্ড 256 GB NVMe M.2, আমি বলবো এক কথায় অসাধারণ। এটা আপনি 3 বছর ওয়ারেন্টি পাবেন। আর এটা প্রাইস রেঞ্জও ওই একই 3000 থেকে 2900 টাকার ভিতরে এটা আশেপাশে পাওয়া যায়, কিন্তু আমরা 2700 টাকা রেখেছি। 2700 টাকা এত কম রেঞ্জের ভিতরে আমরা কী জন্য দিচ্ছি? যারা ফ্রিল্যান্সিং এবং গেমিং করে, যারা নিজেকে স্বাবলম্বী করতে চান, এই জন্য আমরা একটা ভালো মানের পিসি আপনাদেরকে একটা বিল দিতে যাচ্ছি। তো ফুল কম্পোনেন্ট আজকে বলে ফেললাম, প্রসেসর, মাদারবোর্ড, র্যাম, স্টোরেজ সকল বিষয় বলে ফেললাম। সেহেতু এটাকে পাওয়ার দেওয়ার জন্য একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই দরকার। তো আমরা বিভিন্ন মানের পাওয়ার সাপ্লাই নিয়ে থাকি। তো যেহেতু আমাদের বাজেট আগে বলেছি, এই বাজেটের ভিতরে আমরা পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করেছি। আর আমরা রেখেছি র্যাভেঞ্জার ব্র্যান্ডের 350 ওয়াটের একবারে পাওয়ার সাপ্লাই, যেটা আপনি 2 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আর এটা মার্কেট অনুযায়ী প্রাইস রেঞ্জও আমরা খুব কম রেখেছি, আপনি মাত্র 1300 টাকার ভিতরে এটা পাবেন ইনশাল্লাহ। আর এটা আপনি এক কথায় বলবো দুইটা কালার আছে, আপনি চাইলে, আমরা যেহেতু ব্ল্যাক বিল করেছি, আপনি চাইলে এটা ব্ল্যাক নিতে পারবেন। ব্ল্যাক কালারটাও একবারে অসাধারণ। এটা কেবলটাও হচ্ছে পাওয়ার কেবলটাও ব্ল্যাক। আর যেটা হোয়াইট আছে আমাদের কাছে, হোয়াইটটা হচ্ছে একবারে পুরোটাই হোয়াইট, একবারে বললেই চলে সাদা, একবারে সাদা কালার যেটাকে অনেকে চিনে। আর এটা কেবলটাও পাচ্ছেন আপনি হোয়াইট একটি। কম্পোনেন্টকে একসাথে সাজানোর জন্য আগেই বলেছি, যেহেতু ফ্রি ফায়ার এবং গেমিং, গ্রাফিক্স এবং ভিডিও এডিটরে কাজ করবে, সেহেতু আমরা একটা কম্পিউটার কেস ব্যবহার করেছি। অনেকে ডেস্কটপ পিসি বলে থাকে, অনেকে কম্পিউটার ক্যাবিনেট বলে থাকে। তো আমরা চয়েস করেছি একবারে পিসি পাওয়ারে আপডেট একটি যেটা হচ্ছে RGB lighting সহ। এটা হচ্ছে মডেল হচ্ছে M8X, এটা হচ্ছে GS2404 মডেলের একটি। আর 2 মিলিমিটারের ফ্যান পাচ্ছেন আপনারা 4টা, RGB lighting সহ। এক কথায় বলবো চমৎকার। যারা এটা হোয়াইট নিতে যাচ্ছেন হোয়াইটটাও নিতে পারবেন, ব্ল্যাকটাও নিতে পারবেন। এটা মার্কেটে প্রাইস চলতেছে 3800 থেকে 3900 টাকার ভিতরে। যেহেতু আমরা চাচ্ছি যে যারা ফ্রিল্যান্সিং গেমিং করে নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারে, যারা ফ্রিল্যান্সার, আমি বলবো তাদের জন্য স্পেশালি এটা আমরা প্রাইস খুব কম রেখেছি, মাত্র 3500 টাকার ভিতরে ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। তো সকল কম্পোনেন্টের কথা আমরা বলে ফেললাম, সেহেতু এই কম্পোনেন্টের ক্ষেত্রে একটা মনিটর দরকার। মনিটর হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু একটা পিসি চালানোর ক্ষেত্রে, গেমিং সকল ধরনের কাজ করার ক্ষেত্রে একটা মনিটর প্রয়োজন। মনিটর বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে, HP, del, Dahua এবং পিসি পাওয়ার, হিকভিশন এবং আরও অন্য অন্য ব্র্যান্ড আছে। তো আমরা যেহেতু একটা ভালো মানের মনিটর এবং আমরা যেহেতু বাজেটের ভিতরে রেখেছি, সেহেতু একটা স্পেশালি মনিটর রেখেছি, সেটা হচ্ছে হিকভিশনের 22 ইঞ্চি 100 Hz IPS panel monitor. এটা লাইটিং ফুল এবং খুবই কালারফুল, এক কথায় বলবো চমৎকার। আমরা মূলত পিসি পাওয়ারের সাথে 22 ইঞ্চি যে পিসি পাওয়ারটা আছে, আপনি চাইলে 1 থেকে 1,500 টাকা আপডেট করে পিসি পাওয়ারটা 9000 টাকা, আর এটা আপনি 7500 টাকার ভিতরে পাবেন। আর দুটো সেম কনফিগারেশন, 22 ইঞ্চি 100 Hz monitor. তো আমি বলবো যারা পিসি পাওয়ারকে ভালোবাসেন অবশ্যই পিসি পাওয়ার নিতে পারবেন, যারা হিকভিশনকে ভালোবাসেন হিকভিশনটা নিতে পারবেন। হিকভিশনও মোটামুটি কালারফুল এবং ভালো মনিটর। আর আমরা এটা 3 বছর ওয়ারেন্টি দিচ্ছি, সেম কনফিগারেশনে পিসি পাওয়ারও 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা। আপনারা চাইলে একটু, যেহেতু আমরা আগে বলেছি, যেহেতু আমরা বাজেটের সাধ্যের ভিতরে একটা মিড রেঞ্জের ভিতরে বাজেট করেছি, সেহেতু আমরা এই হিকভিশনটা মনিটরটা রেখেছি। তো সকল কম্পোনেন্ট বিষয়ে আমরা জেনে ফেললাম আজকের পিসি বিলটাতে। যারা জানুয়ারি এবং ডিসেম্বরে যারা পিসি বিল করতে যাচ্ছেন তাদের জন্য স্পেশালি আমরা এই পিসি বিলের প্যাকেজটা রেখেছি 40,999 টাকার ভিতরে। আর আমরা স্পেশালি এই পিসি বিলের ক্ষেত্রে কিবোর্ড এবং কম্বো মাউস হিসেবে রেখেছি AN300 আইমাইসির, এটা অনেকে চিনেন, আমি প্রত্যেকটা ভিডিওতে এটাকে রেখে থাকি, কারণ এটা RGB lighting সহ যারা রাত্রেবেলা গেমিং করতে চান, যারা গ্রাফিক্সের কাজ করতে চান, যে আমরা দীর্ঘক্ষণ বসে রাত্রে কাজ করব, আমি বলবো RGB lighting সহ আর এই চমৎকার কম্বো প্যাকেজটি আপনি পাচ্ছেন। আর একটা প্রাইস রেঞ্জও খুবই কম, মাত্র 1100 টাকার ভিতরে আপনি পাবেন। এটা প্রাইস রেঞ্জ 1300 থেকে 1400 টাকা অনলাইনে মার্কেটে দেওয়া থাকে। তো ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা পিসি বিল করতে যাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই কল করবেন, আর আমাদের প্রত্যেকটা ভিডিও অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর আমরা চাচ্ছি ভালো মানের পিসি, প্রিমিয়াম পিসি, সকল ধরনের পিসি বিল করতে। যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আসতে যাচ্ছেন, new elephant road, Subastu ICT ভবন, লেভেল 2 এর 112 রে ফিউশন চলে আসবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি ক্ষেত্রে আমি বলবো আসার সাথে সাথে যদি বেশি প্রবলেম হয়ে থাকে তাহলে আমরা একদিন সময় নিব, আর যদি খুব কম প্রবলেম হয় তাহলে আমরা 1 ঘন্টার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে নতুন রিটার্ন ব্যাক করে দিব। তো আমরা যাচ্ছি ভালো মানে একটা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছিলেন, fusion tech original authentic product দিয়ে আপনাদেরকে ভালো মানের পিসি বিলের একটা নিশ্চয়তা দিচ্ছে। তো আপনারা অবশ্যই আমাদেরকে একটু ফলো রাখবেন, আর আমরা সবসময় নতুন নতুন পিসি বিল নিয়ে আপনাদের সামনে আসবো। তো সবাই ভালো থাকবেন।